সকলকে স্বাগত জানাই আজকের যাত্রা পথে। তেতোর নাম শুনলেই যাদের নাক মুখ ভুরু কুঁচকে ওঠে, এস বাবা গো উচ্ছে আমি তো একদম পছন্দই করি না, আজকেরটা তোমাদের জন্য। দেখো আমরা উচ্ছে কাটাটা প্রথমে দেখিয়ে নিলাম। এবার আমরা কড়াইতে গরম জল করে তার মধ্যে লবণ হলুদ নিয়ে নিচ্ছি। জলটা বেশ ফুটে ফুটে আসলে পরে আমরা এর মধ্যে একে একে দিয়ে দেব কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছে কাটাটা তোমাদেরকে দেখানো হয়নি, তোমরা কিন্তু এই এখন উচ্ছেটা দেওয়ার সময় কাটাটা একটু ভালো করে বুঝে নিও। উচ্ছেটা কিন্তু গোটাই আছে, ওপর থেকে শুধু আমরা মানে ফালি ফালি যেটাকে বলে ফালি ফালি করে নিয়েছি। তো উচ্ছেগুলো দেখো আমরা ভালো মতন একটু সেদ্ধ করে নেব। এই গরম জলে উচ্ছেটাকে যদি 80% সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু উচ্ছের তিতকুটি ভাবটা কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। এবার দেখো আমরা উচ্ছেটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বাড়ির যেই বাচ্চারা উচ্ছে দেখতেই পারে না, অপছন্দ করে তেতোর জন্য, তাদেরকে কিন্তু এরকমভাবে একবার রান্না করে খাইয়ে দেখতেই পারো। তার সঙ্গে সঙ্গে এই তেতো খেয়ে বাড়ির সকলে তোমার হাতের মিঠে মিঠে প্রশংসা করবে, কথা দিলাম বন্ধু। এইবার দেখো উচ্ছেটাকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। উচ্ছেগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমরা কড়াইতে দিয়ে নিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু ভালো করে ভাজা হয়ে আস্তে আস্তে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যদি বাচ্চাদের জন্য রান্না করো তাহলে ঝালটা তোমাদের পরিমাণ মতন দেবে। এবার দিয়ে দিচ্ছি আমরা পেঁয়াজ বাটা। পেঁয়াজটা তোমরা কুচি করে নিয়েও দিতে পারো, কিন্তু বাটাটা দিলে পরে সবথেকে ভালো হয়। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু হয়েই আছো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের একটা মূল্যবান মতামত আমাকে আগামী দিনে এগিয়ে যেতে অনেক সাহস দেবে। এবার দেখো আমরা এর মধ্যে অল্প পরিমাণে আদা বাটা দিয়ে নিলাম। আমার উচ্ছের পরিমাণ অনুযায়ী আমি এখানে মশলাটা ব্যবহার করেছি, তোমরা উচ্ছের পরিমাণ অনুযায়ী মশলাটা কম বেশি ব্যবহার করবে। এবার দিয়ে নিচ্ছি আমরা এটার মধ্যে হলুদ গুঁড়ো। দেখো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে নিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর দিয়ে নেব আমরা স্বাদ মতন লবণ। লবণ কিন্তু আমি দেখো লবণটা দিয়ে ভালো করে আমরা মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং টমেটোটা সিদ্ধ হয়েছে কিনা সেটা আমরা দেখে নিচ্ছি। ভালো করে মশলাটাকে একটু ভাজা ভাজা হতে দেওয়ার জন্য টাইম দিতে হবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে যেও। এবার দেখো আমরা দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এবার ধনে গুঁড়ো। তোমরা মশলাটা চাইলে পরে একটা বাটির মধ্যে পরিমাণ করে নিতে পারো। আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো ব্যবহার করেছি। এবার দেখো এর মধ্যে আমরা দিয়ে নেব 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো, আবার প্রয়োজনে দিতেও পারো। যদি একটু ঝাল ঝাল পছন্দ করো একটু বেশি পরিমাণেও দিতে পারো। এবার দিয়ে নিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে এটার একটু রঙটা আসে।
এবার মশলাটা কষে যাওয়ার পরে আমরা এক বাটি জল দিয়ে দিয়েছি। এটার মধ্যে বেশি পরিমাণে জল লাগবে না, যেহেতু এটা উচ্ছের ঝাল হচ্ছে, তাই এটার মধ্যে কিন্তু একটু গ্রেভি গ্রেভি ভাবই থাকবে। এবার দেখো মশলাটা ভালো করে কষে যাওয়ার পরে আমার ভেজে রাখা উচ্ছেগুলো এক এক করে আমি সব মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু বন্ধু একবার বাড়িতে বানিয়েই দেখো। আর যদি তোমরা কেউ বানিয়ে থাকো, খেতে কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু আমার উচ্ছের ঝাল একদম রেডি। দেখো আমার কিন্তু এটা ফুটে ফুটেও এসেছে, যেহেতু উচ্ছেটা আগে থেকে ভাজাই ছিল এবং মশলাটাও কষানো। এবার দেখো আমরা পরিমাণ মতন চিনি দিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ধনে পাতাটা। ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট মতন কড়াইয়ে রেখে দিলেই কিন্তু একদম রেডি আমার উচ্ছের ঝাল, গরম গরম ভাতের জন্য একদম তৈরি। তো চলো বন্ধুরা, দেখে নাও ফুল লুক এবং ফাইনাল লুক। সকলকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থেকো, সাথে থেকো।